মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের উপর জঙ্গি হামলার ঘটনায় মোমবাতি হাতে মৌন মিছিল করল এসডিপিআই। বুধবার রাতে মুর্শিদাবাদের হরিহরপাড়ায় মোমবাতি মিছিল করা হয়। হরিহরপাড়া জলটাং মোড় থেকে মিছিল শুরু হয়, শেষ হয় হরিহরপাড়া বাস স্ট্যান্ডে। মোমবাতি হাতে মৌন মিছিলের মধ্য দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে। আগামীতে এই ঘটনা না ঘটার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি নিহতের পরিবারদের সমবেদনা জানিয়েছেন হরিহরপাড়া বিধানসভা এসডিপিআই সেক্রেটারি হুমায়ুন কবির।
আজ আমরা হরিহরপাড়া বাজারে এসডিপিআইয়ের পক্ষ থেকে হরিহরপাড়া বিধানসভা কমিটির উদ্যোগে, আপনারা জানেন যে কাশ্মীরের পেহেলগাঁও বলে একটা জায়গায় সেখানে সন্ত্রাসী হামলা হয়েছে এবং সেই হামলায় ছাব্বিশ জন নিরীহ মানুষ মারা গেছে। এই মারা যাওয়াকে কেন্দ্র করে আমাদের ভারতের কিছু জঙ্গি মিডিয়া তারা জঙ্গিপনা শুরু করেছে এবং সেটাতে ধর্মের রং তারা মিশিয়ে দিচ্ছে এবং দেশে একটা সাম্প্রদায়িক বাতাবরণ তারা কিন্তু তৈরি করছে। আপনারা জানেন ছাব্বিশ জন মারা গেছে, তার মধ্যে মুসলিমও আছে, অন্যান্য সব ধর্মের মানুষ আছে, কিন্তু সেটাকে তারা বিভিন্ন রকমভাবে বিশেষ করে ইসলামী জঙ্গির তকমা তারা লাগানোর চেষ্টা করছে এবং দেশের মধ্যে একটা সাম্প্রদায়িকতার বীজ তারা ছড়িয়ে দিচ্ছে। এর বিরুদ্ধে আজ আমরা এই মৌন মিছিল, মোমবাতি জ্বালিয়ে হরিহরপাড়া বাজার চক্করে ঘুরছি এবং মানুষকে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনারা কোন সংস্থা থেকে করেছেন?
আমরা Social Democratic Party of India এসডিপিআইয়ের পক্ষ থেকে এটা সারা ভারতব্যাপী আজকে এই একই সময়ে একই ফ্লেক্সে আমরা রাস্তায় নেমেছি।
হরিহরপাড়া কোথা থেকে কোথা পর্যন্ত আপনাদের?
হরিহরপাড়ায় আমরা জলট্যাঙ্ক রোড থেকে হরিহরপাড়া বাজার বাস স্ট্যান্ড অবধি আমরা এই মিছিল করছি।
কি নাম আপনার?
আমার নাম হুমায়ুন কবির, হরিহরপাড়া বিধানসভা কমিটির সেক্রেটারি।
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।